সামগ্রিক বিভিন্ন পর্যালোচনা করা হবে এবং বিশেষ করে সংগঠনের কীভাবে আগামী দিনে আরো সব চেয়ে করা যায় তা নিয়ে আলোচনা হবে আমি স্বাগত জানাই বিশেষ করে অত্যন্ত ব্যস্ততার মধ্যে সাংসদ রাজীব ভট্টচার্য এবং মাননীয় মন্ত্রী টিন্দুরায় মহোদয় আমাদের সময় দিয়েছেন আমরা এই পর্বে আমরা ওনাদের বক্তব্য শুনব তারপরে আমরা আমাদের বক্তব্য নিয়ে আলোচনা করবো আমাদের আজকে নতুন কমিটিও গঠিত হবে রাজ্য গঠিত হবে এনে আমরা দ্বিতীয় পর্বে আলোচনা করবো আমি আবারও আমাদের ইউনিয়নের সম্মাননে উপস্থিত থাকার জন্য সাংসদ রাজীব ভট্টাচ এবং মাননীয় মন্ত্রী ত্রিপুরায় মহোদয়কে অনেক অনেক ধন্যবাদ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি কথা বলা হয়েছে আর সাংবাদিক বন্ধুরা সামনে যখনই সাংবাদিকরা থাকে তখন বলার ইচ্ছা হয়

বিশ্বাসের সঙ্গে বলছে যে যেহেতু মিডিয়ায় আসছে আপনার সকলে জানি যে বন্যা একটা পরিস্থিতি তৈরি হয়েছে গোটা যে প্রচুর বৃষ্টি হচ্ছে বিভিন্ন পত্রপত্র করতে এসছে অনেকগুলো রাস্তা খারাপ যেখানে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন আমি আপনাদের মাধ্যমে বলতে চাই গোটা রাজ্যে একটা ন্যাশনাল হাইওয়ে ছিল আজ ছটা ন্যাশনাল হাইওয়ে তৈরি হয়েছে এবং প্রায় এক হাজার কিলোমিটার রাস্তার কাজ হচ্ছে এই এক হাজার কিলোমিটার রাস্তা টেন পার্সেন্ট হয়তো একশো রাস্তা

এই যে রাস্তাটা নিয়ে তারা কষ্ট অনুভব করছেনও এবং এক হাজার কিলোমিটার রাস্তার কাজ চলছে এবং সেগুলো সম্পূর্ণ দিকে এগোচ্ছে আর কানেক্টিভিটি সামনে পর্যন্ত ইলেকট্রিসিটির ব্যবস্থা কাজ চলছে আমরা যদি দেখি আমাদের আগাম শুধু আহ স্বাস্থ্য দপ্তরে যে পরিকাঠামো উন্নয়ন সেগুলো ব্যাপক পরিবর্তন হয়েছে আর যদি দেখি আমাদের আগরতলা ডেন্টাল কলেজের জন্য দুশো দু মঞ্জুরি দিয়েছে গভর্নমেন্ট এবং কাজ শুরু হয়েছে যেখানে পরিকাঠামো একশো তিরানব্বই কোটি টাকা মা এবং শিশুর জন্য চিকিৎসা ব্যবস্থার উন্নয়নে কাজ করছে

আগরতলা শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে টু বিএইচকে থ্রি বিএইচকে ফোর বিএইচকে ফ্ল্যাট সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি কেননা সততাই আমাদের মূলধন তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে বুকিং পয়েন্ট টিজি রোড রামনগর রোড নম্বর টু যোগাযোগ করুন এই নম্বরে সেভেন জিরো জিরো ফাইভ থ্রি ফোর জিরো ফোর নাইন সিক্স ফ্ল্যাট বুকিং অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট

মানুষের সর পৌঁছে দেওয়া এবং সদস্যরা এসছে সবাইকে জানলীয় পক্ষ থেকে স্বাগত জানে আপনারা জানেন যে ত্রিপুরা জানলিশ